আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের আপডেট সংবাদ, এরপর থাকবে বিস্তারিত। প্রথমে জানাবো কিছুক্ষণের মধ্যেই গণভবনে সংবাদ সম্মেলন করবেন প্রধান উপদেষ্টা। এছাড়াও সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট, বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না, মির্জা ফখরুল। শুরুতেই জানাবো কিছুক্ষণের মধ্যেই গণভবনে সংবাদ সম্মেলন করবেন প্রধান উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থানে পুনর্জাগরণ অনুষ্ঠান মালা নিয়ে আজ সোমবার চোদ্দই জুলাই দুপুর দুইটায় গণভবনে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ এই তথ্য জানিয়েছেন। এদিকে ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উদযাপনের উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জুলাই উইমেন্স ডে উদযাপন করা হবে আজ। অডিও ভিডিও প্রদর্শন, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ড্রোন শো এর আয়োজন করা হবে এই উপলক্ষে। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং Bangladesh এর শিল্পকলা এবং একাডেমি যৌথভাবে এসব কর্মসূচির বাস্তবায়ন করবে। এছাড়া সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে জুলাই গণ অভ্যুত্থান পূর্ণ জাগরণ অনুষ্ঠান উদ্বোধন করা হবে। জানাবো সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আজ চোদ্দই জুলাই সোমবার সংবাদ সম্মেলন ডেকেছেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। গত তেরো জুলাই রোববার রাতে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুজ্জামান দিদার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছিলেন। তিনি জানান, আজ চোদ্দই জুলাই সোমবার সকাল এগারোটায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসছে বিস্তারিত। দর্শক শুনতে এবং আপডেট সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং সর্বশেষ জানাবো, বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, বিএনপিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। দলটি বারবার প্রমাণ করেছে ধ্বংসস্তূপ থেকে কীভাবে দাঁড়াতে হয়। রবিবার তেরো জুলাই তারেক রহমানের the hope of Bangladesh শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসব কথা বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য পরিকল্পিতভাবে সাইবার আটক করা হয়েছে, বাদ যাচ্ছে না তারেক রহমানও। এসব মোকাবিলায় মেধার লড়াইয়ে কোনো বিকল্প নেই। শারীরিক নির্যাতন থেকে শুরু করে পরিস্থিতি প্রতিকূল সবকিছুই মোকাবিলা করে তারেক রহমান আজ অনন্য উচ্চতায়। বিএনপির নামে যে অপপ্রচার চালানো হচ্ছে তা সুপরিকল্পিত চক্রান্ত বলেও দাবি করছেন তিনি।